এই মুহূর্তে আমি তোমাদের দেখাবো গভীর ভালোবাসার প্রেমের কাহিনী। শুধু নেদারল্যাণ্ড থেকে কয়েক হাজার কিমি পাড়ি দিয়ে প্রেমিকার ভালোবাসার টানে প্রেমিক চলে এসেছেন তেহট্টে। তেহট্টের একটি প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আছেন, প্রিয় মানুষটি বেরিয়ে আসবেন, তার সাথে দেখা হবে এবং দেখা করবেন। দেখা যাক শেষ পর্যন্ত প্রিয় মানুষটির সাথে দেখা হয় কিনা, দেখা করতে পারেন কিনা। এই মানুষটি আমাদের কাছে কি বললেন, কি বলছেন, চলুন দেখাবো এবং শোনাবো।
নেদারল্যান্ড। চলো দেখি।
Do you know Hindi? No, just English. Just English. Why are you here? From girlfriend. This school?
Your girlfriend, your name?
Walter.
She lives at Tehatta. Nedarland থেকে এক প্রেমিক তার প্রেমিকার টানে, ভালোবাসার টানে সে তেহট্টে। তিনি বলেছেন যে তিনটের সময় তার প্রেমিকা বের হবেন স্কুল থেকে, তো তারপরে তার দেখাবে। ইনস্টাগ্রামে তার সঙ্গে তার পরিচয়, তিনি আমাদের সঙ্গে কথা বলেছেন, তার বাড়ি নেদারল্যান্ডে, তার গার্লফ্রেন্ডের নামও বলেছেন। তো আমরা দেখব, অপেক্ষায় থাকবো তিনটে পর্যন্ত কে সে তার গার্লফ্রেন্ড, সে গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করেন কিনা, কথা হয় কিনা, শেষ পর্যন্ত কি হয় আমরা সেটাও দেখার চেষ্টা করব। তো আমরা অপেক্ষায় আছি। তেহট্ট
শেষ পর্যন্ত দূর থেকে ভালোবাসার মানুষটিকে চোখের দেখা দেখে ফিরে গেলেন নেদারল্যাণ্ড থেকে আসা প্রেমিক।
প্রেমের টানে নেদারল্যাণ্ড থেকে এসছে।